আসসালামু আলাইকুম। আজকে কিছু ওয়ান পিস দেখাবো। এটা মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। কর্মীরা খুব নিখুঁতভাবে মনোরম করে সুতাগুলো ফুটিয়েছে। সবগুলা ড্রেসই খুবই সুন্দর, একই ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে কফি কালারের মধ্যে লেমন কালার, ক্রিম কালার আর হচ্ছে গোল্ড কালার সুতা দিয়ে করা হয়েছে। কফি কালারের মধ্যে এই কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে একটা বেক্সি টু পিসের জামা, ওনাটা আগেই আয়রন করা হয়েছে, তো খুব সুন্দর ডিজাইনটা। এটা একটা নতুন ডিজাইন, হালকা লাইট একটা পেঁয়াজ কালারের মধ্যে হোয়াইট কালার আর হচ্ছে কলিজা কালার সুতা অ্যাড করা হয়েছে। এই ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে। এটা মেরুন কালারের মধ্যে হোয়াইট কালার আর হচ্ছে আকাশি কালার সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা হয়েছে। এই ডিজাইনটাই অসাধারণ হয়েছে। প্রত্যেকটা জামায় হাতায় পিঠে কাজ হবে। এগুলো হচ্ছে সিঙ্গেল কামিজ, একদম পাইকারি দামে আপনারা পাবেন। আমরা জামালপুর থেকে এই ড্রেসগুলো all over Bangladesh wholesale retail করে থাকি। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।